আপনি এটা কি করে পারলেন? এইটুকু একটা বাচ্চা মেয়েকে শহরে একা ছেড়ে দিয়েছেন। ভেবেছেন একবারও ওর কি হতে পারত? একটা পাঁচ বছরের বাচ্চাকে তো সব সময় বুকে আগলে রাখা উচিত। আপনি ছ ঘন্টা পর্যন্ত ওর থেকে দূরে কিভাবে থাকলেন?
আপনি এই জন্য আমার উপর রেগে আছেন যে আমি আমার মেয়ের থেকে ছয় ঘন্টা দূরে ছিলাম। আপনি কি করে থাকলেন আমার থেকে ছয় বছর দূরে? আমি এরপর থেকে আদিয়ার খেয়াল রাখব। অনেক অনেক ধন্যবাদ। আসছি। চল আদিয়া। আদিয়া, তুই তো ভয়ই পাইয়ে দিয়েছিলিস মা আমাকে। তুই জানিস তো যে আমি কতটা ঘাবড়ে গেছিলাম। আর কখনো এরকম কোনো দুষ্টুমি করবি না, নয়তো নয়তো আমি তোর সাথে কথাই বলবো না।
তুমি তো অদ্ভুত মা, একবার আমায় বকো, একবার ভালোবাসো, একবার বলো কথা বলবো না, একবার জড়িয়েও ধরো।
চুপ কর। তুই জানিস আমি তোকে ছাড়া থাকতে পারি না, তারপরও এরকম করিস তুই।
সিএম স্যার কথা দেওয়ার পরেও কাজ করেননি, কিন্তু ওনাকে দিয়ে আমি লিখিয়ে নিয়েছি যে দুদিনের মধ্যে উনি কাজ করে দেবেন। এরপরেও যদি কাজ না করেন তাহলে ঢিসুম ঢিসুম, ধাই ধাই।
আরে আরে আদিয়া, এরকম করে না, ওতে তো তুলসী গাছ থাকে।
ওই টবে তো পাঁচ বছর ধরে কোনো তুলসী গাছ লাগানোই হয়নি, খালিই ছিল। তাহলে এই মেয়েটার মা কি করে জানল ওতে তুলসী গাছ লাগানো হয়? আর ও ঘোমটায় মুখ লুকিয়েই বা কেন এসেছে? জানতেই হবে।
এবার তো ঘুমটাতে সরাও, আর তো লেগে নেই।
দেখ আদিয়া, কিরকম রোদ্দুর উঠেছে। চল গাড়িতে বসে এটা সরিয়ে দেবো। হুম,
দেখো মা, ওই দোকানে কি সুন্দর সুন্দর খেলনা ঝুলছে। ওই খেলনাটা আমার এক্ষুনি চাই।
আদিয়া, এখন না, এখন চলো। আদিয়া, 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 পাগল হয়ে গেছিস নাকি তুই? এভাবে হাত ছাড়িয়ে কেউ দৌড়ে পালায় নাকি? এখনো তোর কোনো বুদ্ধি হলো না। চল।
আমি কি সত্যি বিন্দিয়াকে দেখলাম? এই মহিলাটা কি আমাদের বিন্দিয়া? কি করে হতে পারে? আচ্ছা, আদিয়ার মা যদি বিন্দিয়া হয়, তাহলে আদিয়া অভয়ের মেয়ে?
মা,
হ্যাঁ মা,
তোমার কাছে কটার সময় ফোন এসেছিল যে আমি সিএম আঙ্কেলের বাড়িতে আছি?
ওই দুটোর সময়। কেন?
তার মানে দুটোর সময় এই নাম্বার থেকে ফোন এসেছিল মায়ের কাছে। এটাই হবে ওনার নাম্বার।
স্যার, বাচ্চাটার মা ফোন করছে।
I hope সব ঠিক আছে। দাও আমাকে দাও। হ্যালো,
হ্যালো সিএম আঙ্কেল।
হ্যাঁ বলো, তুমি ঠিক আছো?
আমি তো ভালো আছি। আমি শুধু মনে করানোর জন্য ফোন করলাম যে ফর্টি এইট আওয়ার্স থেকে ফোর আওয়ার্স শেষ হয়ে গেছে। তোমার কাছে এখন প্রমিস রাখার জন্য অনলি ফোরটি ফোর আওয়ার্স রয়েছে, ভুলে যেও না।
কিভাবে ভুলতে পারি আমি? তুমি আছো তো আমাকে চার ঘন্টা পর পর ফোন করে মনে করিয়ে দেওয়ার জন্য। আমি একটা কাজ করছি, আমি আমার পার্সোনাল নাম্বারটা তোমাকে দিচ্ছি, তোমার যখন ইচ্ছে হবে তুমি আমায় ফোন করো।
আরে বাহ, তাহলে এবার থেকে প্রত্যেক ঘন্টায় তোমাকে আমি ফোন করব।
ঠিক আছে।
আদিয়া, কার সাথে কথা বলছো?
সিএম আঙ্কেলের সাথে। আরে মা, কি করছো?
হ্যালো।
কি গো মা, তুমি না আমাকে বাবার সাথে কথা বলতে দাও আর না সিএম আঙ্কেলের সাথে। তোমার প্রবলেমটা কি?
এত ফোন করে কেন বিরক্ত করছো ওনাকে? এত বিরক্ত করলে উনি কিন্তু কোনো কাজ করে দেবে না। এত বিরক্ত করে না মা।
ও মা, উনি খুব ভালো, খারাপ ভেবো না ওনার ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার তুই পড়াশোনায় মন দে। সকাল থেকে শুধুই ঘুরে বেড়াচ্ছিস। যা এক্ষুনি গিয়ে পড়তে বস, আমি একটু পরে আসছি।
এটা অড়হর ডালের পাঁপড়ের অর্ডার ছিল, তাই না? বিন্দিয়া, বিন্দিয়া, কি হয়েছে তোমার?
কিচ্ছু ঠিক নেই মা। গত ছয় বছর ধরে আমি আদিয়াকে ওর বাবার থেকে দূরে করে রেখেছি, আর এখন হঠাৎ করে হঠাৎ করে তিন দিনের মধ্যে ওনার সাথে আদিয়ার তিনবার দেখা হয়েছে।
এ কি বৌদি, এসব তুমি কি বলছো বলো তো? তুমি ওর কাছ থেকে আর কতদিন লুকোবে যে সিএম স্যারই ওর বাবা?
তুমি সবসময় আদিয়াকে বলেছ যে ওর বাবা পুলিশে চাকরি করে আর অনেক দূরে থাকে। মিথ্যে তো একদিন না একদিন প্রকাশ পাবেই, সত্যি একদিন সামনে আসবে, এটাই তো স্বাভাবিক।
বিন্দিয়া বেঁচে আছে, আর আদিয়া বিন্দিয়া আর অভয়ের মেয়ে। বিন্দিয়া যদি ফিরে আসে তাহলে সব শেষ হয়ে যাবে। অভয় আবার ওকে সিএম করে দেবে, আর ওই বিন্দিয়া আমার সংসার চালনা করবে। না, আমি এই বিন্দিয়াকে আর আমাদের জীবনে ফিরতে দেব না। বিন্দিয়া কি করে বেঁচে থাকতে পারে? ওর শাল, ওর গয়না, সবকিছুই তো ওখানে পাওয়া গেছে। বিন্দিয়া,
আপনি বারবার ভুলে যান শাশুড়ি মা, যাকে স্বয়ং ভগবান রক্ষা করে তার ক্ষতি কেউ করতে পারে না। আমি এখনো বেঁচে আছি,
আর
আর খুব শীঘ্রই আমি এই বাড়িতেও ফিরে আসব, আর আপনার ছেলেকে আপনার থেকে কেড়ে নেব।
আমি এটা হতে দেব না। অভয়, অভয় তোমার কথা শুনবে না।
হতেই পারে মায়ের কথা শুনবে না, কিন্তু বাবা মেয়ের কথা নিশ্চয়ই শুনবে। আমি বলবো বাবাকে, এতদিন যা যা প্রবলেম হয়েছে সব তোমার জন্য হয়েছে। তারপরে দেখো বাবা তোমার কি অবস্থা করে।
আমি এটা করতে দেব না। আমি আমি এটা করতে দেব না। আমি এটা হতে দেব না।
না না না, আমি ওদের দুজনকে কি করে আটকাবো? ওরা ওরা তো আমার জীবনটাই শেষ করে দেবে। আর এখন আমাকে সাহায্য করার জন্য জুবিলি আর ওর বাবাও তো বেঁচে নেই। ও অভয়কে আমার কাছ থেকে ছিনিয়ে নেবে। আমার তো এখন একটাই আশ্রয়, আমার অভয়। আমি এটা হতে দিতে পারি না। না, আমার অভয়ের কাছ থেকে আমাকে কেউ দূরে করতে পারবে না, কেউ দূরে করতে পারবে না। এখন যে আমি কি করি? আমি শোনো, আমি যা বলছি সেরকমই করবে।
निंदिया आ जा रे आ, निंदिया आ जा रे आ, निंदिया धीरे धीरे आके निंदरवान से अखियन में तू समा। निंदिया जा रे आ, निंदिया जा रे आ, निंदिया आ जा रे आ, निंदिया जा रे आ।
আগুন, আগুন কি করে লাগলো? কেউ আছেন? বাঁচাও! আগুন, বাঁচাও! আগুন! কেউ আছেন? কেউ বাঁচাও! আগুন! আদিয়া, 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 ওঠ মা। আদিয়া, আদিয়া,
কান্তা, এসব কি? আগুন লাগলো কি করে? এ কি আগুন? কান্তা, সবাইকে ডাকো তাড়াতাড়ি।
কেউ জল নিয়ে এসো, আগুন লেগেছে, নেভাতে হবে, জল নিয়ে এসো
আরে জল নিয়ে এসো, আগুন লেগেছে,
আগুন! কেউ আছেন? বাঁচান!
তাড়াতাড়ি। বিন্দিয়া, আমরা আগুন নেভানোর চেষ্টা করছি, সাহস রাখো।
দিদি, কোনো না কোনো রাস্তা নিশ্চয়ই থাকবে, তুমি খোঁজার চেষ্টা করো।
আদিয়াকে সামলে রেখো, দেখো ওর যেন কিছু না হয়।
আদিয়া, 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 কিচ্ছু হবে না মা। আদিয়া, এখানে দাঁড়াও। আদিয়া, কিচ্ছু হবে না তোমার, কিচ্ছু হবে না মা, কিচ্ছু হবে না। ভয় পাবে না, হ্যাঁ, ভয় পাবে না। আদিয়া, চোখ বন্ধ করে রাখবে, হ্যাঁ, ভয় পাবে না, ভগবান সবার সাথে আছেন।
ভোলেনাথ সবার সাথে আছেন।
আদিয়া, আদিয়া, চোখ খোল। আদিয়া, আদিয়া,
সাহস রাখো মা, ভগবান তোমার মেয়েকে ঠিক রক্ষা করবেন।
ম্যাডাম, পেশেন্টের ডিটেলস লাগবে। পেশেন্টের নাম,
আদিয়া।
মায়ের নাম,
বিন্দিয়া দেবী।
বাবার নাম? ম্যাডাম, বাবার নাম?
ওর বাবা নেই, ওর পুরো পরিবার পুরোটাই আমি। ডাক্তারবাবু, আমার আমার আদিয়া কেমন আছে? ও ভালো আছে তো এখন? ওর আঘাত লেগেছিল, অনেক রক্ত বের হয়ে গেছে, তার জন্য অজ্ঞান হয়ে গেছে। কেমন আছে ও? ঠিক আছে তো? কিছু হয়নি তো ওর?
দেখুন, শান্ত হন আপনি। ওর আগুনের ধোঁয়া থেকে কিচ্ছু হয়নি, কিন্তু
কিন্তু কি ডাক্তারবাবু?
কিন্তু ওর রক্ত অনেক বেরিয়ে গেছে। আমাদের এই মুহূর্তে রক্ত দিতে হবে।
তাহলে দিন, যত রক্ত লাগে ততটা দিন, আমার রক্ত নিয়ে নিন, আমার মেয়েটাকে বাঁচিয়ে দিন।
আপনার ব্লাড গ্রুপ কি?
B B negative.
পেশেন্টের এবি নেগেটিভ।
তাহলে তাহলে আপনাদের ব্লাড ব্যাংকে থাকবে তো এবি নেগেটিভ?
এটা রেয়ার রক্তের গ্রুপ। আমি রিকুইজিশন পাঠিয়ে দিয়েছি।
সরি ডক্টর, ব্লাড ব্যাংকে এবি নেগেটিভ ব্লাড নেই।
দেখুন, আপনি আপনার কাছের আত্মীয়দের জানান, হতেও পারে মেয়েটির বাবা বা ওনাদের আর কোনো আত্মীয়দের কাছে এবি নেগেটিভের ব্লাড গ্রুপ পাওয়া যেতেও পারে। তাড়াতাড়ি করুন, মেয়েটির অবস্থা খুব একটা ভালো নয়।
এই এই ব্লাড গ্রুপটা তো অভয় বাবুর।